তো সেইটার ওপরেই রিয়াকশন হবে তো চলো আর কথা না পারি যারেক্ট আগে ভিডিওতে যাই তারপর নয় তোমাদের সাথে কথা হবে তো ভিডিওটা শুরু করি চলো শুরু করা যাক এবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে অনেক কাজ করবে যে কাজ মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে তোমরা গুণা করবে তাও আমি ভালো মতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো মতো জানি বন্দারে পাপ করার পরে গুণা করার পরে একাই কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ রব্বানা বলেন বলে বলে মসজিদে দে কেঁদেছ নামাজ পড়ে কেঁদেছ জোহরের নামাজ পড়ে কেঁদেছ মাগরিবির পড়ে কেঁদেছ এসার নামাজ পড়ে কেঁদেছ এ বন্দা নামাজের মসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বল আল্লাহ আমার গুণামাফ করে দাও তারপর আমি তোমাদেরই গুণামাফ করে নিই তারপরও তোমরা নিশী রাত্রে মানুষ যখন ঘুমে যায় তোমার দিদি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশী রাত্রে ঠান্ডা পানি দিয়ে ওজু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও সুরব্বুল

বন্দারে যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না বান্দা আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার কারোবার থেকে তুমি নিরাশ হয়েও না এ বন্দা আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখায় দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউ আন্না হুম বন্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা জুনে বলেন

তোমরা তাওবা করো তওবা করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিয়ে দিলাম গ্যারান্টি দিয়ে দিলাম আমার রসুল যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কবির আছে যেটা গুণামাফ করে দেবো জোরে বলেন আর জোরে বলেন আমার আপনার গুনা মাফ করার জন্য রাসূলুল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে কি না? আছে। জীবন আছে কি না? এটা কোরআনের অপেক্ষা নয়। শেষ কোরআন শরীফের আয়াত। ولو انهم إذ যারা তাফসিরি পড়েছেন তাফসিরি জালালাইল পড়েছেন টাইটেল পড়েছেন বুহারি পড়েছেন মুসলিম পড়েছেন হাদিস পড়েছেন এসমা পড়েছেন কেয়াজ মেনেছেন উসুল মেনেছেন গালাগত মেনেছেন মুমসেক মেনেছেন শরীয়ত বুঝেছেন তরিকত বুঝেছেন লুদুনি পেয়েছেন এলমে তফল মেনেছেন তারা অবশ্যই স্বীকার করবে মানুষের একমাত্র মুক্তির স্থান পরিত্রাণের স্থান আসলের স্থান নাজাতের স্থান আল্লাহ পাওয়ার خان محمد رسول اللہ قدم مبارک دی سبحان اللہ اپنا شی رسول چاند کی چاند চাইবেন চাইবেন না কেন কারণ পৃথিবীতে সন্তান রয়েছে বিবির জন্য স্বামী রয়েছে স্বামীর জন্য বিবী রয়েছে সন্তানের পাশে মা রয়েছে মায়ের পাশে সন্তান রয়েছে এটার নাম দুনিয়া দুনিয়া ও কি এই দুনিয়া যেই দিন জীবনের সমাপ্তি বিদায় ঘন্টা বেজে যাবে সেই দিন সন্তান ইচ্ছা করে মায়ের পাশ ছেড়ে দিবে পিতা তার পিতা তার মায়ের সামনে থেকে চলে যাবে এমনি ভাবে সবাই বিচ্ছিন্ন হয়ে যাবে সব চলে যাবে একমাত্র সাথী হবে আপন হবে বন্ধু হবে কবরের সঙ্গী হবে সবাই বলেন মোহাম্মদুর আরো জোরে বলেন না মোহাম্মদুর আপনারা সেই রতুল চান কি চান না সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উম্মতে রক্ষা পাওয়ার গ্রান্টি আছে কিনা এটু দনী বনে রম ল আপনাদেরকে একটি প্রশ্ন করে জবাব চাই আপনারা বলুন মক্কা শরীফ সাথে একটি পাথর আছে না যে পাথরে চুমা দিলে কি গুনা হয় না মাফ হয় আওয়াজ কিছু কিছু গুণা হয় গুনা হয় না মাফ হয় ওই পাথরটির নাম কি পাথর মূলত ওই পাথরটি হচ্ছে একটি ফেরস্তা এখানে চুমা দিলে গুনামাফ হয় আপনার বলেন লন্ডনের জমিন বলেন ওয়ার্ল্ড বলেন ম্যানচেস্টার বলেন নটহামটন বলেন নিউ বলেন এই জায়গাও যথেষ্ট পরিমাণ বড় বড় পাথর আছে কিনা আরো জোরে বলে আছে না সাগরের পারে গেলে অনেক পাথর দেখা যায় না কিন্তু পাথরে কোনো দিন কি আপনারা চুমা দিয়েছেন আল্লাহ আমার গুণাটা মাফ করে দাও মক্তা শরীফের পাথর টেকে পারে ছোট এটা তো দেখতে বড় দেখা যায় চুমা দিলে গুণা মাফ হবে বড়ে বরং সেই পাথরে চুমা গিয়ে দাঁত অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে কিন্তু আসোয়াদ পাথরে চুমা জীবনের গুণা কি হয়ে যায় হ্যাঁ আসোয়াদ পাথর তোমার মধ্যে কি গুণ তোমার মধ্যে কি ফায়দা রয়েছে তোমার মধ্যে কি আকর্ষণ রয়েছে তোমার মধ্যে কি পাওয়ার রয়েছে তোমার মধ্যে কি নূর রয়েছে স্পিট রয়েছে এই পাথর তোমার থেকে আমরা জানতে চাই পাথরই জবাব দিবে আমার ব্যক্তিগত কোন গুণ নেই আল্লাহর প্রিয় নবী জাহানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমি পাতরের গায়ে চুমু দেওয়ার কারণে কি কিয়ামত পর্যন্ত যত মুসলমান আমার গায়ে চুমু দিবে তাদের গুনাহগুলি আমি চুম্বকের মতো চুষে নেব জোরে বলেন সুবহানাল্লাহ বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার দিয়েছে সেই পাথরে চুমা দিলে গুনাহ হয় না গুনাহ চলে যায় আরো জুড়ে মনে গুণা যদি রসুল কারণে যদি এত গুণ হয় এত স্প্রী হয় এত গুণ গান হয় আর সেই রসুলের দরবারে যদি আপনি উপস্থিত হয়ে ইয়া করে রসুল আপনার গুনা মাফ হওয়ার ব্যবস্থা আছে কিনা আর জোরে মনে আছে কিনা আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমাদের সকলের জীবনের সাথে সঙ্গে সঙ্গে রয়েছে মৌর জোরে বলুন কি মরণ মরণ মানি নড়া চড়া নাই কথা নাই শক্তি দেখা এবার চিৎকার দেওয়ার কোন আওয়াজ নাই এটার নাম কি মৌ আমার আপনার এই বৌরির থেকে দেহ থেকে শরীর থেকে জিসিম থেকে প্রাণ পাখি চলে যাবে রূপ সেই রূপ যখন আমাদের সামনে থেকে ভিতর থেকে চলে যাবে তখনই আমাদের আমাদেরকে ঘোষণা করা হবে মরহু একটি নিঃশ্বাস যদি চলে যায় বাইর হয়ে যায় আর একটি নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা নেই যে তুই নিঃশ্বাস প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যিনি আমাদের মধ্যে নিঃশ্বাস দিচ্ছেন এবং বাহির হচ্ছে আসতেছে এবং যাচ্ছে এই নিঃশ্বাস হুকুম মানতে শেখা আরো জোরে বলুন কার হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায় পলিসি শেষ ব্যবসা শেষ ঘরের সেই সামানা সৌন্দর্য সেই চেয়ার পালং সেই স্বর্ণ হীরা মুক্তা পাউন্ড ডলার রিয়াল সব কি এসে এসেছেন আপনি এখান থেকে আপনার বেড়ে আর যদি মৃত্যু হন আর ঘরে আপনাকে ঢুকাবে না দু হাজার দোশো হাজার ঘর খরিদ করেছেন সে ঘরে আপনার স্থান নেই আপনাকে মরুভূম বলে মৃত্যু বলে আপনাকে ঘোষণা দেওয়া হবে এই ঘরে তার স্থান নাই তার এমন একটি স্থান যেখানে পৃথিবীর আলো নাই বাতাস নেই চেরাক নাই লাইট নাই সাথী নাই সঙ্গী নাই পাড়া পাড়াপুরী নেই সমাজের কেহ নেই রাষ্ট্রের কেহ নেই বন্ধুত্ব কেহ নাই এমন একটি জায়গায় তাকে পৌঁছে দেওয়া হোক যে জায়গার নাম বলা হয় আল অনেক যোগ ওই যোগের প্রথম গাঠির নাম সাড়ে তিন হাত গড় হবে সেই গঠটির নাম হবে কবর নিচে দেওয়ার লিংক তোমরা ক্লিক করে দেখে নিতে পারো আমি আহ পাকিস্তানি একটা ড্রামা দেখেছিলাম তো সেখানে একটা ডায়ালগ ছিল যে কে মোহাম্মত কে আলাভা হর মহব্বত কোর জাল হ্যাঁ আহ আলটিমেটলি এটারই মানে বোঝাতে চাইছিল যে ওপরওয়ালা আমাদের সবার চেহারা দেখিয়ে দেয় কারা কতটা ভালোবাসে সব জিনিসই আমাদের রিয়েল যে ফেস সবার সেটা দেখিয়ে দেয় আর এন্ডে জিজ্ঞেস করে যে আমি ছাড়া আর কে আছে তো তো সেই জিনিসটাই আমি মানে ফিল করতে পারছিলাম যে ওই সময় সেই ডায়লগটা শুনেছিলাম যে রিয়েল মিনিংটা উনি বেশ সুন্দরভাবে বোঝাচ্ছিলেন যে লাস্টে এন্ডে কি হবে

তো ইয়া গাইজ তোমাদের থেকে জানতে চাইবো যে উনি যতগুলো বইয়ের কথা বললেন সেই বইগুলো কি তোমরা পড়েছো আর যদি পড়ে থাকো তো কমেন্ট সেকশন এ নিশ্চয়ই জানিও যে কোরআন ছাড়া তোমরা কি কি ইসলামিক বুকস পড়েছো তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেও একটু খেয়াল করো সো বাবাই অ্যাম টেক কেয়ার